এটা হলো MSI B450 MA Pro Max 2 মডেলের একটি মাদারবোর্ড, অফিসিয়াল মাদারবোর্ড, 7400 টাকা দাম পড়েছে, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। প্রসেসর 5600 GT নিয়েছি, ফুল ইনটেক একটি প্রসেসর, 6 কোর 12 থ্রেডের প্রসেসর। এই প্রসেসরটি 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। ক্যাসিংটা হলো মনাকের একটি ক্যাসিং, আইসকুল সিরিজের হোয়াইট কালারের ক্যাসিং। রেডিয়নের একটি গ্রাফিক্স কার্ড, এটা হলো জিংসা ব্র্যান্ডের। এই যে দেখেন, এটা অথরাইজড জিংসা প্রোডাক্ট, কিন্তু স্টিকার হলোগ্রাম দেওয়া আছে।
ঈদ অফারে ধামাকা pc build দিচ্ছে টেকনোলজি বিডি। প্রত্যেকটা প্যাকেজ কিন্তু আজকে প্রফেশনাল সেটআপ হবে, ফুল সেটআপ হবে, গেমিং কেসিং সহ। যারা নিতে আসবে কোথায় আসতে হবে ভাই?
আমাদের ঠিকানাটা হলো Dhaka Dhanmondi New Elephant Road, Science Lab মোড়, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায় 316 317 নম্বর শপে আসলে আমাদের এখান থেকে বিভিন্ন ধরনের desktop পিসির অফার কিন্তু নিতে পারবে।
আচ্ছা, তো আজকে প্রত্যেকটা পিসি তো আপনার গেমিং সিরিজ থাকবে, তাই না?
আজকে চারটা প্যাকেজ সাজিয়েছি, চারটাই থাকবে রাইজেন প্রেমীদের জন্য একদম বেস্ট একটা বিল্ড।
আচ্ছা,
চারটা বিল্ডে একদম ধামাকা ডিসকাউন্ট থাকবে ঈদ উপলক্ষে, কোরবানির ঈদ সামনে, ঈদকে সামনে রেখে আমরা কিন্তু আরও বিশেষ করে যা এসএসসি পরীক্ষার্থী ভাই বোনদেরকে আমরা মাথায় রেখে আমরা কিন্তু আজকে চারটা রাইজেন বিল্ড সাজিয়েছি একদম ধামাকা প্রাইজে।
একবার মনিটর সহ থাকবে
আজকে চারটা যে প্যাকেজ সাজিয়েছি, চারটা প্যাকেজের প্রাইস শুনলে যে সকল ভাই ব্রাদাররা কমেন্ট করছে যায় ফালতু ভিডিও, ফালতু ডিসকাউন্ট, কোনো ডিসকাউন্ট নাই, তারাও আজকে টাস্কি খাই যাবে অফার শুনে ভাই।
আজকে, মানে টাস্কি খাওয়া অফার থাকবে আজকে।
আজকে থাকবে চারটা প্যাকেজই কিন্তু একদম টাস্কি খাওয়া অফার, দাম শুনে কিন্তু অবাক হয়ে যাবে। যারা এর আগেও কমেন্টস করেছে যে ভাই প্রাইস আসলে ডিসকাউন্ট হয় নাই, তারাও কিন্তু আজকে দাম শুনে কিন্তু অবাক হয়ে যাবে ভাই।
তো আজকে চারটা প্যাকেজ থাকবে, কোন প্যাকেজে কি কি কাজ করা যায়, কোন প্যাকেজের দাম কেমন, অফার প্রাইস কেমন, প্রত্যেকটা প্রোডাক্টের দাম কেমন রাখছে, সব জেনে নেব সিরাজ ভাইয়ের কাছ থেকে। ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
ভাই আমরা চারটা যে প্যাকেজ সাজিয়েছি এখানে থাকছে হলো AMD Ryzen 5 3400G এবং AMD Ryzen 5 5600 GT দিয়ে। এছাড়া কিন্তু থাকছে হলো আপনার গ্রাফিক্স কার্ড সহকারে AMD Ryzen 5 5600 processor দিয়ে এবং একটা থাকছে Ryzen 5 5500 processor দিয়ে গ্রাফিক্স কার্ড সহকারে কিন্তু। তো আমরা প্রথমে দেখাবো মাত্র 22,500 টাকার মধ্যে একটা Ryzen 5 জাতীয় একটা বিল্ড, যেটা বর্তমান সময়ে খুবই ব্যাপক জনপ্রিয় একটা বিল্ড, Ryzen 5 3400G, যেটা আপনার মিড রেঞ্জের মধ্যে এবং স্টুডেন্ট এবং সবার জন্য একটা দারুণ একটা বিল্ড হবে।
আচ্ছা,
যারা গেমিং করবে, যারা মানে PUBG, Free Fire, GTA 5, FIFA, Far Cry, Horizon 5, যে সকল গেমগুলো যারা আসলে খেলবে স্মুথলি, কোনো ধরনের ল্যাকিং ছাড়া এবং মানে স্মুথলি রান করাতে চায় যারা গেমগুলো, এই বিল্ডটি কিন্তু তাদের জন্য খুবই চমৎকার একটি বিল্ড হবে। এবং যারা Premiere Pro, After Effect, Filmora, Photoshop, Illustrator কাজ করতে চায়, স্মুথলি যারা আসলে কাজ করতে চায় এবং video editing করতে চায়, রেন্ডারিংয়ের কাজ খুবই স্মুথলি করতে চায়, তাদের জন্য কিন্তু দারুণ একটা বিল্ড হবে। মাত্র 22,600 টাকা প্রাইস পড়েছে। দেখতে পাচ্ছেন গেমিং ক্যাসিং সহকারে দারুণ একটা বিল্ড থাকছে এসএসডি এবং 16 জিবি র্যাম দিয়ে। এখানে আমরা ইন্ডিভিজুয়াল প্রাইস বলে দেবো। যদি কারো পিসি আপগ্রেডেশনের প্রয়োজন হয়, যদি কারো সিঙ্গেল সিঙ্গেল আইটেম দরকার হয়, তাহলে আমাদের কাছ থেকে এই প্রাইসে কিন্তু আপনারা নিতে পারবেন। আর যারা অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ঝটপট অর্ডার করে ফেলবেন।
আচ্ছা,
সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পাঠাই। শুধুমাত্র 1000 টাকা অ্যাডভান্স করে দেবেন এবং বাকি টাকা আপনার প্রোডাক্ট বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন পিসির ক্ষেত্রে। আর যারা শুধু কম্পোনেন্ট নেবেন সিঙ্গেল সিঙ্গেল, তাহলে শুধুমাত্র ডেলিভারি চার্জ 150 টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকিটা আপনার প্রোডাক্ট বুঝে পেয়ে ডেলিভারি ম্যানকে দিয়ে দেবেন। তো আমরা এখানে ফার্স্ট যে প্যাকেজ রেখেছি, এই প্যাকেজে আমরা প্রসেসর হিসেবে নিয়েছি ryzen 5 3400G entry লেভেলের প্রসেসর। এটা দারুণ একটি প্রসেসর দেখতে পাচ্ছেন। এই প্রসেসরটিতে থাকছে চারটা কোর এবং আটটা থ্রেড। বর্তমান সময়ে ব্যাপক জনপ্রিয় এই ryzen 5 3400G প্রসেসরটি কিন্তু একসময় আমরা 20-22 হাজার টাকায় কেনা লাগছে।
মানে বর্তমান কিন্তু বাজেটে বেস্ট একটা পিসি বিল্ড।
হ্যাঁ, বর্তমানে বাজেটে বেস্ট একটা পিসি, কারণ এটা গ্রাফিক্স কার্ড ছাড়াই আপনার গ্রাফিক্স রিলেটেড সকল ধরনের কাজ করা যায়, গেমিং করা যায়। এখন কিন্তু দাম কমে একদম অর্ধেকের থেকেও কমে এসেছে। প্রাইস মাত্র 7100 টাকা রাখা হয়েছে আজকের অফারে। 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং ফুল ইনটেক প্রসেসর কিন্তু, ফুল ইনটেক এরকম প্রসেসর থাকবে। মাত্র 7100 টাকা দাম রাখা হয়েছে। এবং 256 জিবি আমরা এনভিএমই এসএসডি নিয়েছি ইউলাইক ব্র্যান্ডের। এনভিএমইটার প্রাইস পড়েছে মাত্র 2200 টাকা, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে। এছাড়া আমরা এখানে 16 জিবি র্যাম নিয়েছি, যেহেতু রাইজেন পিসি, ডুয়েল স্টিক র্যামে পারফরমেন্স ভালো পাওয়া যায়। সো এই কারণে আমরা 8 জিবি 8 জিবি করে 16 জিবি র্যাম নিয়েছি আলিমোটো ব্র্যান্ডের। প্রাইস পড়ছে মাত্র 2400 টাকা, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছেন যে মাদারবোর্ডটা নিয়েছি, এটা হলো আইগো ব্র্যান্ডের একটি মাদারবোর্ড, B450M D4+ সিরিজের একটি মাদারবোর্ড। এমআরপি দেওয়া আছে 8500, বাট প্যাকেজে আমরা ডিসকাউন্ট প্রাইস রেখেছি মাত্র 7000 টাকা, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে। এছাড়া দেখতে পাচ্ছেন একটি গেমিং ক্যাসিং রেখেছি রেভেঞ্জারের, তিনটা ARGB fan সহকারে। এটা হলো I school মডেলের একটি ক্যাসিং, প্রাইস পড়েছে মাত্র 2500 টাকা, টেম্পার্ড গ্লাস সামনে এবং সাইডে। এই সাথে আমরা একটি পাওয়ার সাপ্লাই নিয়েছি অভো ব্র্যান্ডের, লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই, 2 বছর ওয়ারেন্টি সহকারে, প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। এই হলো আপনার 22,600 টাকার মধ্যে আপনি পাচ্ছেন gaming casing, power supply, Ryzen 5 3400G processor, 16 GB RAM, 256 GB NVMe, একটি মাদারবোর্ড। এই সেট আপটি 22,600 টাকা। এখন কথা হলো যে এটা আপনার মনিটর সহকারে যদি নিতে চান, সেই ক্ষেত্রে আপনার 19 ইঞ্চি মনিটর নিলে 3500 টাকা অ্যাড হবে। এবং এই সেট আপটির সাথে আপনারা যদি 22 ইঞ্চি অ্যাটলাসের এই বর্ডারলেস মনিটরটা নিতে চান, তাহলে 6800 টাকা অ্যাড করে আপনারা কিন্তু বর্ডারলেস মনিটর দিয়ে পিসিটা বিল্ড করতে পারেন। অথবা 22 ইঞ্চি বর্ডার সহ আমাদের কাছে মনিটর আছে 4800 টাকা দাম, সেটা দিয়েও চাইলে আপনারা এই পিসিটি মনিটর সহকারে ফুল সেট আপ করতে পারেন। এটা হলো আমরা মনিটর ছাড়া আজকে বিলটা সাজিয়েছি 22,600 টাকার মধ্যে। আর এখানে আপনারা চারটা প্যাকেজেই কিন্তু keyboard mouse combo set free পাবেন। কিবোর্ড মাউস কিন্তু নর্মাল কোনো সেট না, কম্বো সেট, এক কথায় 8 জিবি কম্বো সেট আপনারা সম্পূর্ণ ফ্রি পাবেন। ঈদ উপলক্ষে কিন্তু আমরা মানে প্রাইস ডিসকাউন্ট তো রেখেছি, এছাড়াও আপনাদের জন্য বিশেষ গিফটের কিন্তু ব্যবস্থা করে রেখেছি। পিসি কিনলেই কিবোর্ড মাউসের combo set, RGB combo set কিন্তু আপনারা সম্পূর্ণ বুঝে পাবেন।
আচ্ছা,
তো এরপর আমরা সেকেন্ড যে বিল্ডটি সাজিয়েছি, সেকেন্ড বিল্ডটি হলো Ryzen 5 5600 GT processor দিয়ে মোস্ট পপুলার এবং বিগিনার লেভেলের বিল্ড বলতে পারেন, প্রফেশনাল লেভেলের বিল্ড বলতে পারেন।
এটা দিয়ে গেমিং গ্রাফিক্সের কাজ।
গেমিং উড়াধরা করতে পারবে, ফ্রিল্যান্সিং করতে পারবে, এডিটিং করতে পারবে, গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে পারবে। এক কথায় আপনি কি করতে চান, শুধুমাত্র খালি কাজে মানে পিসি নেবেন, বাসায় বসে কাজে বসবেন, দেখবেন যে কাজ হয়ে গেছে। এত পরিমাণ ফাস্টলি কাজ করতে পারবেন Ryzen 5 5600 GT processor দিয়ে। বর্তমানে খুবই ট্রেন্ডিং একটি প্রসেসর, কিন্তু প্রচুর পরিমাণে সেল হইতাছে, কারণ এই প্রসেসরটা নতুন কিন্তু বাজারে লঞ্চ করেছে। কারণ আগে ছিল 5600 জি, এখন কিন্তু আপনার 5600 জিটি বাজারে কাঁপাইতেছে এক কথা বলতে পারেন। হয়তো 5600 জি এর থেকে কিন্তু 5600 জিটির প্রাইসও কিছুটা কম, বাট কনফিগারেশন কিছুটা কিন্তু বেশি আছে, যেটা আপনার হলো স্পিডটা কিছু বেশি পাওয়া যায় কাজের ক্ষেত্রে। তো এখানে আমরা প্রসেসর 5600 জিটি নিয়েছি, ফুল ইনটেক একটি প্রসেসর, 6 কোর 12 থ্রেডের প্রসেসর।
আচ্ছা,
এই প্রসেসরটি 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। প্রাইস পড়েছে মাত্র 12,900 টাকা। এখন কথা হলো যে অনেকেই দেখবেন যে থাম্বনেলে এবং ভিডিওতে বলে দেয় যে 5600 জি বা 5600 জিটি 10,500, 11,500, এগুলো কিন্তু একটা হাস্যকর ব্যাপার। কারণ এই সকল থাম্বনেল দেখলে আপনারা সবার আগে প্রসেসরটা কিনতে চাবেন যে ভাই আমার প্রসেসরটা লাগবে, দিতে পারবেন কিনা। দেখবেন যে দোকানদারের মুখ কালো হয়ে গেছে, প্রসেসর কিন্তু দিতে পারবে না, কারণ ওই প্রসেসরের দাম কম রেখে অন্য জায়গায় দাম বাড়ায় ধরে। ইনশাল্লাহ টেকনোলজি বিডি থেকে এখনও পর্যন্ত এরকম কোনো প্রবলেম হয় নাই। আশা করি আপনাদের কাছ থেকে আপনারা ভবিষ্যতে কোনো ধরনের কোনো মন খারাপের কারণ যেন টেকনোলজি বিডি না হয় কোনো কাস্টমারের, সেটুকু আস্থা রেখে কিন্তু বিজনেসের দিকে মানে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। ইনশাল্লাহ আপনার সেল সার্ভিসটাও ভালো পাবেন টেকনোলজি বিডি থেকে। যারা আমাদের কাছ থেকে ইতিমধ্যে নিয়েছে, আশা করি আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে কিন্তু কাস্টমার সার্ভিসটা ভালো রাখার চেষ্টা করছি। সামনেও কিন্তু আমরা সার্ভিসটা ভালো রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো শুধু সার্ভিস না, আপনার প্রাইসও রিজনেবল থাকতে হবে, যাতে মার্কেটে সবার তুলনায় প্রাইস যেন কম হয়। এটা কাস্টমারের অনেক ধরনের ক্লায়েন্ট থাকে, কেউ উচ্চবিত্ত, কেউ মধ্যবিত্ত, কেউ একটু নিম্নবিত্ত, অনেকের কষ্টের টাকা থাকে, তারা যেন লস না হয়। একটা পিসি যেন মানে সাধ্য অনুযায়ী আমার প্রফিট হবে, বাট হ্যাঁ কষ্টের টাকায় সেরা বিল যেন হয়, কোনো ধরনের কাস্টমার যেন লস না হয়।
সাধ্যের মধ্যে বা কষ্টের টাকায় সেরা বিল।
ঠিক আছে, আমরা প্রফিট করবো, বাট সীমিত একটা প্রফিট রেখেই যেন কাস্টমার যেন পায়, কোনো ধরনের যেন প্রতারিত না হয় এবং বেশি প্রফিটের বিজনেস যেন করা না হয়, কারণ সবার কথাই চিন্তা করে কিন্তু আগাতে হবে। তো 5600 জিটি প্রসেসর মাত্র 12,900 টাকা, 3 বছর ওয়ারেন্টি থাকবে। এরপর আমরা এখানে যে মাদারবোর্ড রাখছি, এটা হলো MSI B450 MA Pro Max 2 মডেলের একটি মাদারবোর্ড, অফিসিয়াল মাদারবোর্ড, 7400 টাকা দাম পড়েছে, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এরপর আমরা 8 GB 8 GB 16 GB RAM নিয়েছি আলিমোটো ব্র্যান্ডের, 3200 মেগাহার্জের, প্রাইস পড়েছে মাত্র 3000 টাকা। যদি কারো বাজেট কম থাকে, 1500 টাকা একটা র্যাম দিয়ে বিল্ড করলে কিন্তু 1500 টাকা কমে যাবে। এরপর আমরা এখানে কিংসপ্যাক ব্র্যান্ডের 256 জিবি এনভিএমই এসএসডি নিয়েছি, প্রাইস পড়েছে মাত্র 2200 টাকা, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এরপর আমরা দেখতে পাচ্ছেন এখানে যে ক্যাসিংটি নিয়েছি, এই ক্যাসিংটি হলো মনাকের একটি ক্যাসিং, আইসকুল সিরিজের হোয়াইট কালারের ক্যাসিং। এই ক্যাসিংটি আপনার 5টা আরজিবি ফ্যান সহকারে প্রাইস পড়েছে মাত্র 2500 টাকা। হ্যাঁ, মাত্র 2500 টাকা।
2500 টাকা।
এর সাথে আমরা একটা পাওয়ার সাপ্লাই নিয়েছি, অভো ব্র্যান্ডের লং কেবলের একটা পাওয়ার সাপ্লাই, 2 বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস পড়ছে মাত্র 1200 টাকা। তাহলে আপনার এখানে যে প্যাকেজটি দেখতে পাচ্ছেন, 16 জিবি র্যাম, 5600 জিটি প্রসেসর, এছাড়া 450 motherboard, gaming casing, power supply, 256 GB SSD, এই সেট আপটা আপনারা পাচ্ছেন মাত্র 29,000 টাকায়। সাথে কিবোর্ড এবং মাউস, RGB combo set সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। এখানে আমরা দেখতে পাচ্ছেন একটি হোয়াইট কালারের মনিটর অ্যাটলাসের 22 ইঞ্চি রেখেছি। এই মনিটরটি আপনারা 6800 টাকা অ্যাড করে কিন্তু এই বিল্ডটি, মানে ফুল মনিটর সহকারে বিল্ড আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর যদি কারো বাজেট কম থাকে, তাহলে 19 ইঞ্চি দিয়ে নিতে পারেন। 19 ইঞ্চি হোয়াইট কালারের মনিটর আছে আমাদের কাছে, প্রাইস হলো মাত্র 3700 টাকা। 3700 টাকা অ্যাড করে কিন্তু আপনারা এই বিল্ডটি কিন্তু, সুন্দর বিল্ডটি কিন্তু আপনারা মনিটর সহকারে সেট আপ করতে চাচ্ছেন। আর মনিটর ছাড়া নিলে তো আপনার মনিটর ছাড়া প্রাইস এসেছে মাত্র 29,000 টাকা, এক কথায় মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। 3 নম্বর যে প্যাকেজটি সাজিয়েছি, 3 নম্বর প্যাকেজটির প্রাইস থাকছে মাত্র 37,900 টাকা। এই 37,900 টাকা এখানে আমরা RX 580 8 GB graphics card নিয়েছি DDR5-এর, এছাড়া ryzen 5 5600 processor নিয়েছি, 16 জিবি র্যাম নিয়েছি, এছাড়া এসএসডি নিয়েছি 256 জিবি, গেমিং ক্যাসিং এবং পাওয়ার সাপ্লাই।
আচ্ছা, মানে একেবারে প্রফেশনাল লেভেলের একটা সেট,
জি, প্রফেশনাল লেভেলের একটা বিল্ড, গ্রাফিক্স কার্ড সহ যারা আসলে বিল্ড চাই তাদের জন্য খুব দারুণ একটা বিল্ড হবে। মানে এক কথায় গ্রাফিক্স কার্ড সহ কাজ আপনি যেই কাজই করেন না কেন, সর্বোচ্চ আপনার যেই লেভেলের কাজই করেন না কেন, গ্রাফিক্স কার্ড দিয়ে পিসি যদি বিল্ড করা থাকে, সেই লেভেলের যত হাই লেভেলের কাজই করেন না কেন স্মুথলি কাজ করতে পারবেন।
মানে সর্বোচ্চ আপডেট যত কাজ আছে।
সেটা হোক গেমিং, হোক এডিটিং, হোক গ্রাফিক্স ডিজাইনিং, মানে যে কাজই করেন না কেন একদম স্মুথলি কাজ করতে পারবেন। মার্কেটিং বলেন, ফ্রিল্যান্সিং বলেন, এই স্মুথলি কাজ করার মতো একটা বিল্ড। এখানে হলো আমরা প্রসেসর হিসেবে নিয়েছি ryzen 5 5600 processor. এই প্রসেসরটা দেখতে পাচ্ছেন ইনটেক একটি প্রসেসর, এটা হলো 6 কোর এবং 12 থ্রেডের এই প্রসেসর। 6 কোর 12 থ্রেড এই প্রসেসরটির দাম পড়েছে ryzen 5 5600 মাত্র 9900 টাকা, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এছাড়া আমরা একটি এসএসডি নিয়েছি মাইফি ব্র্যান্ডের, মেড ইন তাইওয়ানের একটি এসএসডি, 5 ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে প্রাইস পড়েছে মাত্র 2500 টাকা। এরপর আমরা এখানে 16 জিবি র্যাম নিয়েছি, 8 জিবি 8 জিবি করে 3200 মেগাহার্জের র্যাম, প্রাইস পড়েছে মাত্র 3000 টাকা, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এরপর আমরা আইগো ব্র্যান্ডের একটি মাদারবোর্ড নিয়েছি, B450M D4+ মডেলের একটি মাদারবোর্ড, প্রাইস পড়েছে মাত্র 7,000 টাকা, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আশা করি মার্কেটে সবার থেকে আমরা বেস্ট একটা প্রাইস দিতে সক্ষম সবসময়, কারণ টেকনোলজি বিডি সবসময় প্রফিটের চিন্তা কম করে, আফটার সেল সার্ভিস এবং সেলিং মানে ভালো একটা সার্ভিসের কথা কিন্তু চিন্তা করে, কাস্টমারদের কথা চিন্তা করেই কিন্তু আসলে প্রাইস সাজায় প্রোডাক্ট দিয়ে। প্রোডাক্টগুলো একদম যেন কমতি না হয়, রিজনেবল প্রাইস তো থাকবেই কাস্টমারদের জন্য, এছাড়া প্রোডাক্টের জন্য কোনো কমতি না হয়। এখানে 16 জিবি র্যাম কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতে রাখার চেষ্টা করি, কারণ 16 জিবি র্যাম হলে আপনি পিসি ঘোড়ার বেগে দৌড়াবে, ঠিক আছে? তো এখানে একটা হয়তো আপনার 1500 টাকা বাঁচাইতে গিয়ে আপনার পিসির পারফরমেন্সটা কম হয়ে যাবে, মানে অর্ধেকে নেমে আসবে। তো সো আপনার আমরা চেষ্টা করি প্রাইসও যেন রিজনেবল হয় এবং পরিপূর্ণ যেন একটা বিল্ড হয়। তো এখানে
আচ্ছা ভাই, এই প্যাকেজগুলো যদি কেউ বাইরে থেকে নিতে চায় অনলাইন?
সারা বাংলাদেশ থেকে নিতে পারবে, কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাঠাই। শুধুমাত্র 1000 টাকা অ্যাডভান্স করে দিবে এবং বাকি টাকা ঘরে বসে প্রোডাক্ট বুঝে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবে। এখানে আমরা দেখতে পাচ্ছেন যে গ্রাফিক্স কার্ডটা নিয়েছি, এটা হলো RX 580 রেডিয়নের একটি গ্রাফিক্স কার্ড। এটা হলো জিংসা ব্র্যান্ডের। এই যে দেখেন, এটা অথরাইজড জিংসা প্রোডাক্ট, কিন্তু স্টিকার হলোগ্রাম দেওয়া আছে, এটা অথরাইজড প্রোডাক্ট। এই স্টিকার যদি না থাকে কোনো প্রোডাক্টে তাহলে কিন্তু ভাববেন এটা কপি প্রোডাক্ট।
আচ্ছা,
এটা অরিজিনাল প্রোডাক্ট জিংসা ব্র্যান্ডের RX 580 8 GB DDR5-এর, একদম এরকম ইনটেকের সিল মারা থাকবে। এই গ্রাফিক্স কার্ডটি আপনার DDR5-এর একটি গ্রাফিক্স কার্ড, প্রাইস পড়েছে মাত্র 10,500 টাকা। এছাড়া আমাদের কাছে ইউনিকা আছে, পিলাদিন আছে, সবই নিতে পারবেন এই প্রাইসের মধ্যে, 10,500 টাকার মধ্যে। তো এখানে আমরা যে ক্যাসিংটি রেখেছি দেখতে পাচ্ছেন, এই ক্যাসিংটি হলো মনাকের একটি ক্যাসিং, মনাক মিস্ট্রি বক্স, 5টা RGB fan সহকারে। ক্যাসিংটি আপনার কালারগুলো চেঞ্জ করা যায়, দারুণ। এই ক্যাসিংটির প্রাইস পড়েছে মাত্র 3000 টাকা। বাজারে এই ক্যাসিংটি দেখবেন আপনার যে কোনো জায়গায় কিনতে গেলে 3200-3300 টাকা নিচে পাবেন না, মাত্র 3000 টাকায়। ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার দুইটা এডিশনই আমাদের কাছে আছে। এছাড়া আমরা এখানে যেহেতু গ্রাফিক্স কার্ড সহ একটা বিল্ড, প্রসেসর আছে, ভালো মানের একটা বিল্ড, আমরা এখানে পাওয়ার সাপ্লাই নিয়েছি ভ্যালু টপের একটি পাওয়ার সাপ্লাই, 450 ওয়াটের পাওয়ার সাপ্লাইটির প্রাইস পড়েছে মাত্র 2000 টাকা, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। তাহলে আপনারা এখানে পাচ্ছেন হলো 37,900 টাকার মধ্যে পাচ্ছেন 16 জিবি র্যাম, তারপর আপনার 5600 প্রসেসর, Ryzen 5-এর 256 জিবি NVMe, একটি মাদারবোর্ড 450 আইগো ব্র্যান্ডের RX 580 graphics card এবং ভ্যালু টপের 450 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই এবং গেমিং ক্যাসিং। টোটাল এই সেট আপটি মাত্র 37,900 টাকায় পাচ্ছেন। এর সাথে আপনারা যদি একটা মনিটর অ্যাড করে নেন, পরিপূর্ণ একটা বিল্ড হয়ে যাচ্ছে মাত্র 6,800 টাকায়। 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর, 100 হার্জ রিফ্রেশ রেটের হোয়াইট কালারের মনিটর আপনারা পাচ্ছেন 6,800 টাকা। ব্ল্যাক কালারও আছে 6,800 টাকা। এছাড়া 19 ইঞ্চি দিয়েও আপনারা বিল্ড করতে পারবেন, 19 ইঞ্চি হোয়াইট কালার মাত্র 3,700 টাকা। এছাড়া 19 ইঞ্চি ব্ল্যাক কালার মাত্র 3,400 টাকা। যার যেভাবে পছন্দ হয় সে সেভাবে বিল্ড করতে পারবে। আর কিবোর্ড, মাউস কম্বোসেট RGB তো ফ্রি থাকছেই ঈদ উপলক্ষে বিশেষ বিশেষ করে আমরা এটা ফ্রি দেবো। কেউ কিন্তু আসলে মানে এক কথায় খালি হাতে কেউ ফিরবে না।
মানে ঈদের সালামি বলা যায় এটা।
টেকনোলজি বিডি থেকে প্রাইস ডিসকাউন্ট তো থাকবেই, এছাড়া আরও গিফট থাকবে ঈদ উপলক্ষে ইনশাল্লাহ। তো এটা একটা প্রফেশনাল বিল্ড, প্রথমেই বলেছি। গ্রাফিক্স কার্ড দিয়ে আপনারা অনেকেই জানেন যে কী লেভেলের কাজ করা যায়, এন্ট্রি লেভেলের বলেন আর হাই লেভেল বলেন, সব লেভেলের কাজই কিন্তু একদম স্মুথলি কাজ করতে পারবেন। 4 নম্বর প্যাকেজটি সাজিয়েছি, এটাও কিন্তু একটা গ্রাফিক্স কার্ড সহকারে।
আচ্ছা,
গ্রাফিক্স কার্ড সহকারে মাত্র 31,700 টাকায় আমরা বিলটি সাজিয়েছি। এটা কিন্তু একটা গেমিং ক্যাসিং রেখেছি, 16 জিবি র্যাম রেখেছি। এছাড়া কিন্তু আমরা Ryzen 5 5500 মডেলের একটি প্রসেসর নিয়েছি এবং এসআরের 256 জিবি NVMe নিয়েছি, অ্যাটলাসের B450 MA Pro Max সিরিজের একটি মাদারবোর্ড নিয়েছি। তো এগুলো প্রাইসগুলো আমরা জেনে নেব কোনটার কত দাম থাকছে। এবং এইটাও কিন্তু একটা দারুণ একটা বিল থাকবে, মানে মাত্র 31,700 টাকায় গ্রাফিক্স কার্ড সহকারে 16 জিবি র্যাম দিয়ে এক কথায় অসাধারণ একটা বিল্ড আপনারা এর আগে কখনো পান নাই। এর আগে কিন্তু কোনো দোকানদার মানে মাথায় আসে নাই যে এরকম একটা বিল্ড এত কম প্রাইসের মধ্যে দেওয়া সম্ভব বা করা যায়।
করা যায়,
দেখবেন যে এরকম ভিডিও কিন্তু খুব সচরাচর কমই পাবেন আপনারা ইউটিউবে। এখানে আমরা Ryzen 5 5500 মডেলের প্রসেসর নিয়েছি। এই প্রসেসরটা কিন্তু আপনারা 6টা কোর এবং 12টা থ্রেড পাবেন। দারুণ একটা প্রসেসর, প্রাইস পড়েছে মাত্র 8,800 টাকা, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এছাড়া আমরা 16 জিবি র্যাম নিয়েছি, DDR4 8 GB 8 GB করে 3200 মেগাহার্জের, প্রাইস পড়ছে মাত্র 3000 টাকা, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এছাড়া এসআরের আমরা একটি 256 জিবি NVMe SSD নিয়েছি। NVMeটা কিন্তু দারুণ একটা NVMe এসএসডিটা আপনার রিড রাইট স্পিড থাকবে 3300 মেগাবাইট পার সেকেন্ড এবং 2700 megabyte per second. FA100 model, জনপ্রিয় একটি এসএসডি, প্রাইস পড়ছে মাত্র 2500 টাকা। যদিও কিন্তু এটা আপনি মার্কেটে কিনতে 2800 থেকে 2700 থেকে 2800 টাকা লেগে যাবে, আজকে অফারে থাকছে মাত্র 2500 টাকা। এরপরে আমরা এখানে যে মাদারবোর্ডটা নিয়েছি এটা হলো অ্যাটলাসের B450 motherboard. এই মাদারবোর্ডটি প্রাইস পড়ছে মাত্র 6200 টাকা, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এর সাথে আমরা একটি গ্রাফিক্স কার্ড নিয়েছি জিংসা ব্র্যান্ডের GTX সিরিজের একটি গ্রাফিক্স কার্ড 4 GB DDR5-এর একটি কার্ড। এই কার্ডটির দাম পড়েছে মাত্র 7500 টাকা, 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, অরিজিনাল অফিসিয়াল একটি পার্সা গ্রাফিক্স কার্ড। সাথে আমরা দেখতে পাচ্ছেন যে ক্যাসিংটি নিয়েছি এটা হলো রেভেঞ্জারের বুলেট সিরিজের একটি 3টা 8 জিবি ফ্যান সহ ক্যাসিং, প্রাইস পড়ছে মাত্র 2400 টাকা। এছাড়া আমরা সাথে একটি পাওয়ার সাপ্লাই নিয়েছি অভো ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন এই পাওয়ার সাপ্লাইটির দাম পড়েছে মাত্র 1200 টাকা, 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। তাহলে আপনারা এখানে 16 জিবি র্যাম, 5500 মডেলের প্রসেসর, 256 GB NVMe, 450 motherboard এবং 4 GB graphics card, gaming casing, power supply সব পাচ্ছেন মাত্র 31,700 টাকায়। সাথে keyboard, mouse, 8 GB combo set free থাকবে। সেই সাথে আপনার এই পিসিটি যদি মনিটর সহকারে বিল্ড করতে চান তাহলে 19 ইঞ্চি মনিটর মাত্র 3400 টাকা অ্যাড হবে। 22 ইঞ্চি বর্ডারলেস যদি নেন তাহলে 6800 টাকা অ্যাড হবে। 100 হার্জের মনিটর, IPS display.
মানে মনিটর আপনার পছন্দ মতো নিতে পারবেন।
হ্যাঁ, মনিটর আপনার যে কোনো পছন্দ মতো নিতে পারবেন। এছাড়া এখানে যে সকল কম্পোনেন্ট দিয়ে আমরা প্যাকেজ সাজিয়েছি প্যাকেজগুলো কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, কারণ টেকনোলজি বিডি থেকে আপনি কাস্টমাইজ করে নিলেও কিন্তু আপনি গিফট পাবেন, কাস্টমাইজ ছাড়াও কিন্তু আপনি যেভাবে আছে এইভাবে নিলেও গিফট আইটেম কিন্তু আপনি পাবেন। এক কথায় আপনি কিন্তু খালি হাতে ফিরবেন না, পারচেস করলেই গিফট আইটেম থাকছে। এই ছাড়া যে প্রাইস ধামাকা তো থাকছে টেকনোলজি বিডিতে সবসময় বরাবরের মতো আকর্ষণীয় প্রাইস কিন্তু থাকছে ইনশাল্লাহ। এই চারটা প্যাকেজ কিন্তু খুবই দারুণ একটা প্যাকেজ ঈদ উপলক্ষে, বিশেষ করে আমি চিন্তা ভাবনা করে রাইজেন প্রেমীদের জন্য কিন্তু আমরা এবং এসএসসি পরীক্ষার্থী ভাই ব্রাদার যারা আছে, যারা আসলে free fire game, PUBG game, এই যে ছুটির পরে পরীক্ষার পরে কিন্তু অনেক সময়টা কিন্তু তারা বসে থাকে অবসর, এই পিসি দিয়ে যাতে বাজেট সেরা একটা পিসি হয়, এটা দিয়ে সব ধরনের কাজ যেন শিখতে পারে, কাজ করতে পারে, video editing থেকে শুরু করে ফ্রিল্যান্সিং, গেমিং সব ধরনের কাজই কিন্তু স্মুথলি করতে পারবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন আপনারা। আজকের মতো ভিডিও আর বেশি দীর্ঘায়িত করবো না, এখানেই শেষ করছি। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।